নেতাজী বিদ্যানিকেতনে নেতাজী জন্মজয়ন্তী উদযাপন। AGARTALA র ঐতিহ্যবাহী নেতাজী বিদ্যানিকেতনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী। স্কুল প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য ও মেয়র দীপক মজুমদার। পরে স্কুল থেকে একটি শোভাযাত্রা বের হয়, যেখানে মুখ্যমন্ত্রী সহ শিক্ষক শিক্ষার্থীরা অংশ নেন। একই দিনে সরস্বতী পূজা থাকায় লোক সমাগম তুলনামূলক কম হলেও ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রী নেতাজির আদর্শে অনুপ্রাণিত হয়ে দেশ গঠনে এগিয়ে আসার আহ্বান জানান।
যারা শিক্ষক শিক্ষিকারা এখানে উপস্থিত, ছাত্রছাত্রীরা এবং অভিভাবক বৃন্দ এবং যারা প্রাক্তন ছাত্রছাত্রীরা এখানে আছেন এবং অন্যান্য যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আপনারা সকাল থেকে, আমি জানি যে এই প্রসেশনকে কেন্দ্র করে অনেকের রাতভর ঘুমও হয় না। এক তো টিচারদের তো আছে, ছাত্রছাত্রীদেরও আছে, আমার পুরো ফ্যামিলির মধ্যে মা বাবাদের মা বাবাদেরও কিন্তু একটা বিরাট চিন্তা যে কখন ছেলে মেয়েকে পাঠাবে, একদম ভোর রাত্রে কিন্তু এখানে পাঠায়। সেই অভিজ্ঞতা আমার আছে, কারণ সবাই ফ্যামিলির মধ্যে কেউ না কেউ স্কুলের সাথে যুক্ত ছিল। তো তার উপর ভিত্তি করে আজকের এই যে একটা সুন্দর একটা প্রোগ্রাম, সত্যি আমাদের জন্য একটা বিশেষ দিন।